এবং তখন তোমার বাবাকে জড়িয়ে ধরে thank you বলতে ইচ্ছে করবে, বা তুমি বলতে পারবে না। থ্রাস্ট ফর ওয়াটার। দেখো এখন কিভাবে আমি রেকর্ডটা করি, আজকে একটু দেখাই। এই যে আমি, আর এই হচ্ছে আমার পিসি। জাস্ট দেখো, কম্পোজড হয়ে যাচ্ছ, অনেক বেশি শান্ত হয়ে যাচ্ছে। আকাশকে নীল দেখতে মনে হলেও আসলে কিন্তু নীল নয়, কারণ তুমি এই পর্যন্ত জীবনে অনেক মানুষের থেকে অনেক বিট্রেয়াল সহ্য করে করে এসেছো। জীবনে রঙিন মুহূর্ত কমে যাচ্ছে, তুমি অনেক কিছু আশেপাশে দেখতে শিখছো, অনেক কিছু তোমার ভিতরে স্পার্কেল তৈরি করছে। এটা তো ভালো লক্ষণ। এটা জীবনের রং চলে যাচ্ছে না, তুমি আরও বেশি প্র্যাকটিক্যাল হয়ে পড়ছো, তুমি আরও বেশি প্র্যাকটিক্যালিটির কাছে চলে আসছো। অ্যান্ড এটাই সব থেকে ভালো লক্ষণ। এবং এটা যদি আঠেরো থেকে পঁচিশ বছরের মধ্যে হয় দেন it's absolutely fine. বরং তুমি নকল রঙের সঙ্গে আসল রঙের ডিফারেন্সিয়েট করতে পারছো। তুমি এটা বুঝতে পারছো যে তোমার যে স্বপ্নে দেখা রঙিন পৃথিবীটা আদৌ এতটা রঙিন নয়। আকাশকে নীল দেখতে মনে হলেও আসলে কিন্তু নীল নয়। অজস্র ধূলিকণার কারণে আকাশ আমাদের নীল লাগে, আকাশের কোনো রঙই নেই। এটা তুমি এমনি চোখে দেখছো নীল মনে হচ্ছে, কিন্তু যখন বিজ্ঞান পড়ে দেখছো তখন তোমার কি মনে হচ্ছে? এটা আমাদের চোখের ভ্রম, ঠিক যেমন মরীচিকা। এই প্র্যাকটিক্যালিটি না আসলে আমরা মরীচিকার মধ্যেই আমাদের গোটা জীবনটা কাটাতে থাকি, আর যখন এই প্র্যাকটিক্যালিটি চলে আসে তখন আমরা মরীচিকার থেকে বেরিয়ে আসতে শুরু করি। তখন বুঝতে পারি যে ওটা থ্রাস্ট ফর ওয়াটার, জলের পিপাসার জন্য ওটা হয়, ওটাকে বলে হয় মরীচিকা। মরুভূমিতে হয়, লম্বা হাইওয়েতে হয়, অনেক পরিশ্রমের ফলে এগুলো তৈরি হয়, এগুলো বলা হয় মরীচিকা। এটা আমরা পরে বুঝতে পারি যখন আমরা বিজ্ঞান পড়ি। এক্স্যাক্টলি তোমার জীবনে যখন প্র্যাকটিক্যালিটি এসে পড়ছে তখন তুমি বুঝতে পারছো যে কোনটা আসল রং, কোনটা নকল রং। আর তখন তোমার মনে হচ্ছে যে তুমি বোধহয় আরও অনেক বেশি ডিপ্রেসড হয়ে পড়ছো, কিন্তু অ্যাকচুয়ালি তুমি ডিপ্রেসড নও, তুমি অনেক বেশি প্র্যাকটিক্যালিটির সম্মুখীন হচ্ছ। তো নিজেকে নিজের সঙ্গে এই মুহূর্তটা সেলিব্রেট করো, কারোর সঙ্গে শেয়ার করো না মুহূর্তটা, কিন্তু নিজের সঙ্গে নিজে সেলিব্রেট করো যে তোমার চোখ খুলছে, and you are lucky for that. এখন দেখবে তোমার ভিতর অনেক রিয়েলাইজেশন এসে যাবে, এবং তুমি যাদেরকে অনেক বেশি কাছের মনে করতে তাদেরকে অতটাও আর কাছের মনে হচ্ছে না। তাদেরকে কাছের বলার আগে তুমি দুবারের জায়গায় দশবার ভেবে নিচ্ছ, কারণ তুমি এই পর্যন্ত জীবনে অনেক মানুষের থেকে অনেক বিট্রেয়াল সহ্য করে করে এসেছো।
তুমি সকলকে আর কাছের বলতে পারো না, বরং কাছের মানুষ বলতে গেলে অনেকবার ভাবতে হয়, অনেক খুঁজে বের করতে হচ্ছে এখন তোমাকে কাউকে কাছের মানুষ বলার আগে। এখন তুমি অনেক বেশি কম্পোজড হয়ে যাচ্ছ, অনেক বেশি শান্ত হয়ে যাচ্ছ। ঠিক এই মুহূর্তে এসে তুমি পরিবারের প্রতি অনেক বেশি যত্নশীল হয়ে যাচ্ছ। তোমার মনে হচ্ছে যে আস্তে আস্তে নিজের পরিবারের দায়িত্ব নিতে হবে। তোমার মনে হচ্ছে যে নিজের পরিবারের জন্য, নিজের ভালোবাসার মানুষটার জন্য এবার কিছু করার দরকার, তাদের চাহিদাগুলোর প্রতিও ইম্পর্টেন্স দেওয়ার দরকার। এটা তোমার মনে হবেই হবে, কারণ তুমি প্র্যাকটিক্যালিটির ভিতরে আসছো। একটা সময় এমন ছিল যখন তোমার স্বপ্নের গাড়িটা দেখলে মনে হতো যে এটা যদি পেতাম তাহলে বিশাল লাকি হয়ে যেতাম, কিন্তু রাইট now এই মুহূর্ত থেকে সেটা তোমার মনে হবে না। এখন তোমার মনে হবে যে এই স্বপ্নের গাড়িটার বদলে আমার যদি স্বপ্নের গাড়ি পঁচিশ লাখের হয়, আমি যদি একটা পাঁচ লাখের গাড়িও ইনকাম করতে পারি, ইনকাম করে যদি কিনতে পারি, তাহলে সেই গাড়িটাই করে আমি আমার বাবা মাকে, আমার বাবা মা বোন ভাই যেই আছে আমার ভালোবাসার মানুষ, তাদেরকে নিয়ে একটা লং ড্রাইভে যাব, তাদেরকে একটা দিন উপহার দেব, তাদের সঙ্গে সেই গাড়িটাই করে কোনো বড় হোটেলে গিয়ে ডিনার করব। ঠিক এই মুহূর্তে তুমি আরও অনেক বেশি না ইমোশনাল হয়ে পড়বে তোমার ফ্যামিলির প্রতি, ফ্যামিলির বন্ডিংসগুলোর প্রতি। যে বাবা তোমাকে সারাক্ষণ ধরে বকতেন, সেই বাবার প্রতি তোমার অজান্তেই একটা ভালোবাসা তৈরি হয়ে যাবে এবং তুমি কানেকশানটা আস্তে আস্তে বিল্ড করতে শুরু করবে। ঠিক যেমন একটা ইটের মাঝখানে একটা ইট, বা একটা ইটের ওপরে আর একটা ইট দেওয়ার আগে মাঝখানে সিমেন্ট দেওয়া হয়, এই সিমেন্টটা হচ্ছে আমাদের ইমোশান দুটো মানুষের ভিতরে নিয়ে আসার জন্য, যেটা ধরে রাখে আমাদেরকে, আমরা তার যত্ন নিই না বলে ছাড়িয়ে যায়। ঠিক এই মুহূর্তে তোমার ওই ইমোশনাল সিমেন্টটা পড়ে যাবে এবং তখন তোমার বাবাকে জড়িয়ে ধরে thank you বলতে ইচ্ছে করবে, আর তুমি বলতে পারবে না। কেন জানো? কারণ তোমার ইমোশান এসে যাচ্ছে ভিতরে, এবং সবথেকে বড় কথা ইগোর আর ইমোশানের একটা মিশ্রণ এসে যাচ্ছে। আর যখনই এই মিশ্রণটা এসে যাবে তখন তোমার চোখ দিয়ে জল পড়বে, গলাটাও কেঁপে যাবে, কিন্তু তাকে ভালোবাসি এই কথাটা বলতে পারবে না। ভালোবাসার মানুষটাকে হয়তো দশবার ট্রাই করলে বলে দেবে যে আমি তোমাকে ভালোবাসি, কিন্তু নিজের বাবার প্রতি নিজের যে ফিলিংস সেটাকে তুমি কখনো বলতে পারবে না যে বাবা আমি তোমাকে খুব ভালোবাসি। একবার ট্রাই করে দেখো তো, জীবনে কত কষ্টের এই কথাটা বলতে পারা যে বাবি বাবা আমি তোমাকে ভালোবাসি। দেখো আমি নিজেও বলতে পারছি না, কারণ হয়তো এই ভিডিওটা আমার বাবাই দেখবেন। সত্যি আমরা যাদেরকে সত্যিই খুব ভালোবাসি সেই মানুষগুলোকে ভালোবাসার কথাটা বলতে পারাটা খুব কঠিন, কারণ যেটা মন থেকে বেরোয় সেটা মুখ থেকে বেরোতে অনেক বেশি কষ্ট হয়, অনেক বেশি পরিশ্রম হয় সেটার জন্য।
ঠিক এই মুহূর্তে তোমার ভিতর এমন কিছু দায়িত্ববোধ জন্মাবে, তোমার নিজের পরিবারের প্রতি তোমার দায়িত্বগুলোরও ভ্যারিয়েশান তৈরি হবে। শুধু যে তাদেরকে বাড়ি কিনে দিতে হবে, গাড়ি কিনে দিতে হবে, তাদের জন্য সব কিছু ইনকাম করে আনতে হবে এমনটা না, তাদের পিছনে সময় কাটাতে হবে, তাদের জন্য সময় দিতে হবে, তাদের জন্য নিজেকে ফ্রি রাখতে হবে। আগে তুমি ফ্রি আওয়ার পেলে বা একটা ছুটির দিন পেলে বন্ধুদের সঙ্গে ঘুরতে যেতে, হুক আপ করতে, কিন্তু এখন আর সেটা ইচ্ছা করবে না। এখন মনে হবে সেই টাকাটা একটু জমিয়ে রাখি, জমিয়ে জমিয়ে রেখে যদি বছরে একদিনও পরিবারকে নিয়ে একটা লং ট্রিপে যেতে পারি কয়েক ঘন্টার জন্য, সেটা আমার কাছে খুব বেশি ইম্পর্ট্যান্ট। আগেও তোমার বাবা মা তোমাকে কথা শোনাতেন, এখনও কথা শোনান, তুমি হয়তো ইনকাম করো তারপরেও কথা শোনান, কিন্তু আগে তোমাকে যখন কথা শোনাতেন তখন তুমি রেগে গিয়ে দশটা কথা বলে দিতে যে তোমাদের জন্য আমি ইনকাম করছি, তুমি আমাকে কথা শোনাচ্ছ, তুমি আমাকে বুঝতে চেষ্টা করছো না আমি কেন এই অ্যাটিটিউডটা দেখাচ্ছি বা আমার ভিতরে কত টেনশান চলছে। এই কথাগুলো আগে বলতে পারতে, কিন্তু এখন আর বলতে পারবে না। এখন তোমার মনে হবে কাদেরকে কথা বলে কষ্ট দেব, তারা তো সবাই আমার, আমার জন্যেই তারা ভাবেন, আমি কেন তাদেরকে কষ্ট দেব? অকারণ কষ্ট দিয়ে তো, তাদের আঘাত দিয়ে তো কোনো লাভ নেই। আমি তো তাদেরকে ভালোবাসি, তাদেরকে কষ্ট দেওয়ার জন্য তো বা তাদেরকে কষ্ট দেওয়াটা আমার লক্ষ্য নয়, তাদেরকে শান্তি দেওয়া, তাদেরকে ভালোবেসে আঁকড়ে দেওয়াটা আমার লক্ষ্য। তারা তোমাকে হাজারটা কথা শোনাবে, কিন্তু তখন তোমার মনে হবে যে না, একটু চুপ থাকি। সময় যত কাটবে পরিস্থিতি শান্ত হয়ে যাবে, তারাও শান্ত হয়ে যাবে। তাই বলে তারা কথা শোনাচ্ছে বলে আমি কেন কথা শোনাবো? তারা না হয় আমাকে বুঝতে পারছে না, কিন্তু আমি তো তাদেরকে বুঝতে পারছি। আমি একটু না বরং চুপই থাকি। কি মিলছে কথাগুলো? জানি হয়তো কারোর ক্ষেত্রে মিলবে, কারোর ক্ষেত্রে মিলবে না। কেউ হয়তো ছোটোবেলা থেকে পরিবারের সঙ্গে এমনভাবে জড়িয়ে আছে যে আলাদা করে এগুলো ডিফারেন্সিয়েট করতে পারছো না, কিংবা হয়তো যার ফিলিংস লেভেলটা সেই লেভেলের হাই, সে হয়তো কানেক্ট করতে পারছো। যদি কানেক্ট করতে পারো তো অবশ্যই একটা কমেন্ট করে যেও যে তুমি কানেক্ট করতে পারলে কি না। আজকের এই ভিডিওটা একটু অন্যরকম হচ্ছে, একটু ইমোশনাল হচ্ছে, যেটা আমার সত্যিই ভালো লাগে। তো একটা সময় এটা বুঝতে পারবে, বুঝলে, যে প্রেম বিষয়টা সত্যিকারের প্রেম বলতে ওই রাধাকৃষ্ণেরই ছিল। প্রেম মানেই শুধু শরীরের ছোঁয়াছুঁয়ি নয়, প্রেম মানে দায়িত্ববোধ, প্রেম মানে তার সম্মানের প্রতি দায়িত্ব, তাকে আগলে রাখার দায়িত্ব। প্রেম মানে প্রেমিকার চলে যাওয়াতে জীবনের সমস্ত রঙকে মুছে যাওয়া। প্রেম মানে প্রেমিকার দেহত্যাগের পর নিজের জীবনের সমস্ত সুখকে বা সুরকে বিসর্জন দেওয়া। প্রেম মানে ত্যাগ, এটা বুঝতে পারবে। তখন ওই দশটা পাঁচটা মানুষের কাছে যেতে আর ইচ্ছা করবে না। জীবনে একজনকেই ভালোবাসবে, তাকে ঘিরেই থাকবে। এই ভিডিওটা আজকে শ্যুট করার আগে এমন একটা বিষয় ঘটেছে, এই যে মাইকটা দেখছো, আমার কম্পিউটারটা দুদিন আগে আমি ইয়ে করেছিলাম, মানে সেট আপ করেছি। তো মানে সেট আপ করেছি বলতে রিফ্রেশ মেরেছি, তো সেটা মারার পরে সব উড়ে গিয়েছিলো এবং নতুন করে সেট আপ করতে হলো এবং এটাকে কানেক্ট কোনোভাবেই করতে পারছিলাম না। এই যে সাউন্ডটা শুনছো, জানি না কতটা শুনতে পাচ্ছ, বাট কোনোভাবেই করতে পারছিলাম না। এবং এটা না করতে পারার ফলে আমার ভিতরে হেভি টেনশন হয়ে গেছে। আমি তো কাজে বসে গেছি, কিন্তু কেন হচ্ছে না বুঝতেই পারছি না, বুঝতেই পারছি না। অনেকক্ষণ পর অনেক ঘাঁটাঘুঁটি করে ইন্টারনেটে ঘাঁটলাম, ইউটিউবে কীভাবে এটাকে কানেক্ট করা যায়, তারপর ল্যাপটপে খোঁটাখুঁটি খোঁটাখুঁটি করার পর লাস্ট অফ অল হলো এটা অ্যাটলিস্ট। অ্যান্ড দেখো এখন কীভাবে আমি রেকর্ডটা করি, আজকে একটু দেখাই। এই যে আমি, আর এই হচ্ছে আমার পিসি, জাস্ট দেখো এই রেকর্ড হচ্ছে আর আমি এখানে কথা বলছি। তো যাই হোক, আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে থেকো, বেল বাটনটা অন করে দিও, আর আর কি কমেন্ট করে যেও অবশ্যই একটা। সকলকে হ্যাপি হোলির অনেক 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 শুভেচ্ছা।